এটা একটা বেহেশতের বাগান। কিসের বাগান? সবাই বলেন কিসের বাগান?
বেহেশতের বাগান।
কোনো সন্দেহ আছে? আচ্ছা, বাগানে কি থাকে বলেন তো? বাগানে বিভিন্ন ফল ফলাদি থাকে না? থাকে না? আপনি একটা ধরেন আঙ্গুর ফলের বাগান করলেন, আঙ্গুর ফল, উদ্দেশ্য কি? আঙ্গুর ফল হবে না, আর এই ফল আপনি ভক্ষণ করবেন, তাই তো? তো এইটা একটা বেহেশতের বাগান। আমি হাদিস শরীফ বলতেছি, আল্লাহ রাসূলের হাদিস, এবারত নাই পড়লাম। এটা একটা বেহেশতের বাগান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সাহাবারা, দুনিয়াতে যখন কোনো বেহেশতের বাগান পাইবা ওইখানে যাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহর আওয়াজ বাড়বো, কথাটা শেষ করি। তো দুনিয়াতে যখন কোনো বেহেশতের বাগান পাইবা ওইখানে যাইবা। বেহেশতের বাগানে যাওয়ার পরে যখন ফলগুলা পাইবা তখন ভক্ষণ করবা।
সুবহানাল্লাহ,
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ফলগুলা পাওয়ার পরে কি করবা? ভক্ষণ করবা, খাইবা। এই ফলগুলা খাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার জন্য নাজাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাহাবায়ে কেরামগণ অতি আরজি অতি বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে বেহেশতের বাগান কোন জিনিসটা বুঝলাম না, আবার ফলই কোন জিনিস বুঝলাম না। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবারা, দুনিয়ার মজলিসে যদি আমার কোনো উম্মত, দুনিয়ার মজলিসে যদি কোনো উম্মত যেই জায়গার মধ্যে আল্লাহর আলোচনা চলবে, আল্লাহর কালামে পাকের আলোচনা চলবে, আমি নবীর সুন্নাহর আলোচনা চলবে, আল্লাহর নেককার বান্দাগণ সলিহিন ওলিয়া উলিয়াদের আলোচনা চলবে, এই জায়গাটা হবে একটা বেহেশতের বাগান। বেহেশতের বাগানে আছেন তো এখান থেকে চলে যাওয়া মানে বেহেশতের বাগান থেকে আপনি ফারেক হওয়া। আচ্ছা বলেন তো, এই যে মাহফিল, এটা কি প্রত্যেক দিন হয়? আমার তো মনে হয় না। হয় বছরে বছরে একবার একবার হয়, বারবার তো আর হয় না। তো এখানে বসে থাকাটা বিশাল বড় নিয়ামত। সাহাবা একরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম বেহেশতের বাগান কি। এখন বেহেশতের বাগানের ফল ফলাদি কি, যেগুলো ভক্ষণ করলে ফায়দা অর্জন করা যায়। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী বলেন, আমার সাহাবারা, আমার উম্মতেরা যখন বেহেশতের বাগানে বসে বক্তার সাথে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, এগুলাই ফল হিসাবে বিবেচিত হবে।
এই যে সুবহানাল্লাহ বলছেন, এটাই ফল, জান্নাতি ফল। এটার মজা এখন পাইবেন না, এই মজাটা পাইবেন যখন আপনি হাসরের মধ্যে যাবেন। এই হতে পারে আজকে মাত্র একটা বাক্য সুবহানাল্লাহ, হাসরের কঠিন মুহূর্তে যেই সময় কেউ কারো আপন হবে না, এই সুবহানাল্লাহ আপনার আপন হয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এরপরে ও মুরব্বী আছে চুপ করে বলেছে সুবহানাল্লাহ কোনা, আবার কে কইটা জায়গা পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে একদিন জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে। ঠিক না বেটি? পালাইবার কোনো সুযোগ নাই তো। সেজন্য আরেকজন বলছিলেন, আসলে এমন একটা সময় বুঝছেন, আমি ওই কিছু হাদিস নোট করছি একদম বুখারী শরীফ থেকে, কারণ আমরা যেই মাদ্রাসা থেকে লেখাপড়া করছি এখানে আপনার আমাদেরকে টপিকস ভিত্তিক, বিষয় ভিত্তিক এগুলা শেখানো হয়। হ্যাঁ, কিন্তু এখন যে সময় এই টপিকগুলা সামঞ্জস্য হবে কিনা আমি জানি না, কারণ আমি আগে বলছি এটা আমার অভিজ্ঞতা নাই। যাই হোক, আপনারা যদি থাকেন তো ইনশাল্লাহ আমি সামনে বাড়ার চেষ্টা করবো। আপনারা আছেন তো আমার সাথে? আছেন তো? আলহামদুলিল্লাহ। আমি মুসাফির হিসাবে আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যারা কোরআনের মহব্বতে, আল্লাহ রাসূলের মহব্বতে, ওলিয়া আল্লাহর মহব্বতে যারা বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার জীবনের গুনাহ মাফ করে দেন। উচ্চ আওয়াজে বলেন না আমিন। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে একদিন জগৎ। পড়েন সবাই। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, গভীর মনোযোগ, যদিও বা গান কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে। আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাফন দিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে একদিন জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে। আল্লাহুম্মা মহব্বতে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না আর বিয়ার খানা যতই মেহমান, কেহ কাঁদবে চুপে চাপে, কেহ কাঁদবে চুপে চাপে, আমার মাই কাঁদবে চিল্লাইয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে একদিন, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে একদিন, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। আল্লাহুম্মা মহব্বতের আওয়াজে পড়েন।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আদউ আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম সম্মানিত হযরত উলামায়ে কেরাম, সাইয়্যিদিনা হযরত বড় পীর গাউসুল আজম বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুহানি ফয়ুজাত হাসিলের উদ্দেশ্যে বড় বাড়ি মাদানিয়া গাউসিয়া বাতিনিয়া সৈয়দিয়া দরবার শরীফের উদ্যোগে ৪৩তম বার্ষিক ঐতিহাসিক ওয়াজ ও দোয়া মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সদরে জলসা সভাপতি জনাব মোহাম্মদ হেলালুদ্দিন সরকার সর্দার সাহেব, উদ্বোধক আলহাজ জনাব আনিসুর রহমান সাহেব, সাবেক চেয়ারম্যান আশুগঞ্জ উপজেলা পরিষদ। আজকের মাহফিলে যিনি আমার পূর্বে আলোচনা করে গিয়েছেন প্রধান অতিথি আন্তর্জাতিক ইসলামিক স্কলার লেখক ও গবেষক হযরতুল আল্লামা ডক্টর এমদাদুল হক রাজনগরী সাহেব, আরও যিনি আলোচনা করেছেন পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমদ সাহেব, আরো যিনি আলোচনা করেছেন আপনাদের গ্রামের সূর্য সন্তান, কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম বিপ্লবী সাহেব, আপনাদের গ্রামের ছেলে নবযুগের তরুণ বক্তা হযরত মাওলানা মুফতি জাবেদ রাজা আল কাদরি সাহেব, মুফতি রিয়াদুল হোসেন আল কাদরি সাহেব, মাহফিল পরিচালকের দায়িত্বে যিনি ছিলেন আছেন আমার শ্রদ্ধাভাজন আপনাদের গ্রামের সন্তান, আপনাদের গ্রামের গর্বিত সন্তান, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সম্মানিত সভাপতি, কানজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত প্রেসিডেন্ট হযরত মাওলানা হাফেজ মুফতি হাদালউদ্দিন আল কাদরি সাহেব, যারা সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাফেজ মোহাম্মদ বাইজিদ আহমদ সাহেব সহ দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম রহমানি রাহিমাকুমুল্লাহ, আমার সামনে উপবিষ্ট স্কুল কলেজ ইউনিভার্সিটির আমার ছাত্র ভাইরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের আমার অবলা সরলা আবেদা জায়েদা সালেহা মা ও বোনেরা, রহমানি রহিমাকুমুল্লাহ ফিদ দারাইন, সবার খেদমতে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকর আদায় করবে এই জন্য যে এত রাত, এত রাত, তারপর আপনারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে মাহফিলে বসে আছেন। আর এই বসে থাকাটা নিয়ামত, এই নিয়ামত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতের মধ্যে কবুল করেছেন। তাই আমরা আল্লাহর দেওয়া আরেকটা নিয়ামত জবান, জবান বন্ধ না রেখে বলি আলহামদুলিল্লাহ। এরপরে জবান বন্ধ, বললাম যে এটা হলো আল্লাহর দেওয়া নিয়ামত জবান, এটা বন্ধ থাকবে না, তারপরে জবান বন্ধ, তারপরে কি জবান বন্ধ। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আর শুকরিয়া আমরা আদায় করবো যিনি আকা মৌলা তাজদারে মদিনা রুহে সাফিনা হায়াত নবী জিন্দা নবী গায়েব কি খবর দেনাওয়ালা নবী শামসুদ্দুহা বদরে দুজা সদরুল উলা কাহফিল ওরা রাহমাতাল লিল আলামিন রাহাতুল আশিকিন সিরাজুস সাদিকিন মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবাই সাইয়্যিদুস সাকালাইন ইমামুল কিবলাতাইন নবিয়ুল হারামাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ার মতো আমার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন। তাই আবার আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ভাই বসেন, আমি আপনাদের খেদমতে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। যেহেতু আপনাদেরকে পাইছি তাই আমি আয়াতের দিকে যাই, সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুইটা জাতি, কয়টা জাতি? কথা বলেন না, কয়টা জাতি? দুইটা জাতি, একটা হলো জিন আর একটা মানুষ, ইনসান। তো এদেরকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্য? কথা বলেন না, ইবাদতের জন্য। তারা আমার ইবাদত করবে। এই ভাই, এই করে একটু কমায় দেন। তারা আমার ইবাদত করবে, একমাত্র আমার ইবাদত করবে। এটা আমার উদ্দেশ্য বান্দাকে সৃষ্টি করার জন্য। কেন? কারণ আমরা যখন আলমে আরোহার যুগে ছিলাম, আমার কথাগুলো আপনারা বুঝতেছেন? এই বাবারা কথা বুঝতেছেন? রেসপন্স দিয়ে, রেসপন্স না দিলে কেমনে বুঝবো? কথা বুঝতে পারছেন? আসলে ওই আমের বড়া ছিলেন না, আম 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 কিন্তু প্রাথমিক পর্যায়ে খাইলে খুব মজা লাগে। তো অর্ধেকটা খাওয়ার পর আরেকজনকে দিলেন, সে অর্ধেকটা খাইল। অর্ধেকটা খাওয়ার পর আরেকজনকে দিলেন, সে অর্ধেকটা খাইলো। এরপর একদম বড়া যেটার মধ্যে কিচ্ছু নাই, এটা যদি আপনারা দেওয়া আপনার কেমন লাগবে কোনছেন? তো আমার অবস্থা এরকম, প্রধান অতিথি ওয়াজ করে গেছে গা, বিশেষ অতিথি ওয়াজ করে গেছে গা, আমি একদম বড়ার মধ্যে আছি। তবে একটা জিনিস মনে রাখেন, আম আপনি খাইছেন একবার শেষ, কিন্তু এই বড়া থেকে কিন্তু আবার ছাড়া গেছে। সুবহানাল্লাহ, মিথ্যা বললাম? আম দিয়া কি সারাও না বড়া দিয়া সারাও? আমার কথা বুঝেন না? গ্রামের ভাষা, বানবেরের ভাষা, বড়া দিয়া সারাও। তাহলে বড়াই সবচেয়ে দামি, আলহামদুলিল্লাহ। তো সেজন্য আমি ঘাবড়াই না, আপনারা আছেন তো আমার সাথে, আমার সাথে আছেন, রেসপন্স করবেন। রেসপন্স করলে কি জানেন? রেসপন্স করলে কয়েকটা লাভ, তার মধ্যে সবচেয়ে বড় লাভ কি জানেন? সবচেয়ে বড় লাভ হলো ওই জিনিসটা যেটা আমি প্রথমে বলেছিলাম যে এটা হলো বেহেশতের বাগান। আর আপনি যে আমার সাথে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, এটা হলো ওই বাগানের ফল। দুনিয়াবি ফল খাওয়ার পরে মানুষ যেমন তৃপ্তি অনুভব করে, এই জান্নাতি ফল খাওয়ার পরে মানুষ সবচেয়ে বেশি তৃপ্তি অনুভব করবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমার সাথে রেসপন্স করেন। আরেকটা লাভ আছে সেটা রেসপন্স করলে, কারণ এখন হলো ঘুমের সময়, ঘুমের সময় না, এমন আল্লাহর বান্দা আছে, এখন যদি একটা বালিশ এনে দেন হ্যাঁ, দেখবেন যে কারেন্ট লাগাই ডাকলে আর কোনো কাম হইতো না, ঘুমাই যাইব। ঠিক না বেঠিক? আমারই দেন, আমারই দেন, কারণ কালকে মাহফিল করছি তো, আর দিনের বেলা একটু ঘুমানোর ত্রুটি হয়েছে, আমার যদি একটু আরাম করে দেন আমি ঘুমাই যাবো। তো রেসপন্স করলে ঘুম জিনিসটা আপনার দিকে চলে যাবে। আমার কথা বুঝতে পারছেন? সেজন্য আমার সাথে আওয়াজ দিয়ে দিবেন তো ইনশাল্লাহ। আপনাদের মর্জি মোতাবেক আমি আলোচনা করব। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি আসি, আর না থাকলে আমিও নাই। কথা বুঝতে পারছেন? যাই হোক, তো বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করার জন্য। কেন? কারণ আমরা যখন দুনিয়াতে আসার আগে আমরা ছিলাম আলমে আরোয়ার যুগে। কোথায়? আলমে আরোয়া, রুহের জগতে। কথা বুঝতে পারছেন? রুহের জগতে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। রুহের জগতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা ওয়াদা দিয়ে আসছিলাম। কি দিয়ে আসছিলাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আমরা যখন আলমে আরওয়ার জগতে ছিলাম, আমার আল্লাহ তখন বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু না? আমাকে কি তোমরা রব বলে স্বীকার করবা? দুনিয়াতে যাওয়ার পরে আমি কি তোমাদের প্রভু না? আমার ইবাদত করবা না? তখন আমরা সবাই কিন্তু সাক্ষী দিয়ে আসছিলাম আল্লাহর দরবারে, আল্লাহর কাছে ওয়াদা করে আসছিলাম। কি বলছিলাম? ক্বালু বালা। হাফেজ সাহেব হুজুর, কুরআনের আয়াত, কুরআনের আয়াত। আমরা বলছিলাম অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব, আপনি যখন আমাদেরকে দুনিয়াতে পাঠাইবেন আমরা আপনারাই ইবাদত করব। আপনার কি করব? আপনি আমাদেরকে যেভাবে বলবেন, আপনার হাবিব যেভাবে বলবে আমরা ওইভাবে চলবো। সুবহানাল্লাহ। এখন কোন? এখন আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনি আপনার জীবন জিন্দেগি মিলান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওয়াদা দিয়ে আসছিলাম যে আল্লাহর ইবাদত বন্দেগী করব, কিন্তু এখন আপনি মিলান, আমরা কি ওয়াদা পূরণ করতে পারছি? পারছি? আমার মন সদাগর সৌদা কর, মন সদাগর, মন সদাগর সৌদা কর, থাকিতে বেলায় আমার মন পাগেলা, বাইরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। ঠিক না বেঠিক? আমার মনে পাগেলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। ও মনরাই পাকে পাক পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। দয়াল আমি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমারি, আমি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমারি, দেই দয়াল তোর নামের দুহাই আমার পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না কেন পাক দরিয়ায়, ও তুই ডুব দিলি না কেন পাক দরিয়ায় আমার পাগলা মনোরায়, ডুব দিলি না কেন পাক দরিয়ায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো বলতে চাচ্ছিলাম, আমরা আসার একটা উদ্দেশ্য ছিল, এই উদ্দেশ্যটা কি আল্লাহর ইবাদত করা। কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী তো আমরা করি না, বরং সবচেয়ে বেশি নাফরমানি, আল্লাহর নাফরমানি হচ্ছে আমাদের দ্বারা, ঠিক না বেঠিক? সবচেয়ে বেশি নাফরমানি, প্রতিটা সেক্টরে নাফরমানি। আপনি চলতে ফিরতে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ইবাদতের স্থান, যেখানে মানুষ সবচেয়ে বেশি নিরাপদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম স্থান, উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। মসজিদ হলো সবচেয়ে উত্তম জায়গা, ওইখানে আল্লাহর নাফরমানি চলে না না চলে? কথা বলেন, চলে না না চলে? নাফরমানি তাবারক নিয়ে ফিরে ফিরে বাইরে বাইরে। নোয়াখালীর এক জায়গায় আমি একটা ভিডিও দেখছিলাম, মসজিদের তাবারক নিয়ে একজন নিহত, নাউজুবিল্লাহ বলে। চিন্তা করেন আবার নাফরমানি কোন সেক্টরে আমরা গেছি। আর এখন তো সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আসছে, আমাদের ঈমান আমলকে ধ্বংস করার অন্যতম হাতিয়ার এটা, ঠিক না বেঠিক? আমি কি ভুল বললাম? এটা তো ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। আমার ভাই সিগন্যাল দিয়ে দিচ্ছে।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ আকা ইয়া হাবিব আল্লাহ আ গয়া আখির জামানা মুশকিল है ईमान बचाना जब न हो कोई ठिकाना एक नजर शाह मदीना या नबी या रसूल सलाम या हबीब सलाम। आई मेरे मौला की प्यारे नूर की आँखों तारे अब किसे या सैयद पुकारे, हम तुम्हारे तुम हमारे या नबी या रसूल सलाम या हबीब सलाम सलावतुल्लाह उम्मती उम्मती लब पे जारी रहा नाज़ बरदार उम्मत पे लाखों सलाम मुस्तफ़ा। लाम शम्अ बज़्मे हिदायत पे हम गौसे आज़म इमाम का मन्नो का जलवाए शान कुदरत पेला मुस्तफ़ा जाने रहमत पेला हम शम्अ बज़्मे हिदायत पे ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज सैयद हज़रत मेरे मुर्शिद क़िबला तैयब तोहिर साबिर शाह डालो दी क़ल्बों में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत पेला मुस्तफ़ा जाने रहमत पेला हम शम्अ बज़्मे हिदायत पे सय्यदी हज़रत किबला आयातुल्लाह शाह, जिनके हर हर आदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीकत पेला मुस्तफा जाने रहमत पेला अल शम्अ बज़्मे हिदायत पे। যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সে নামের উসিলায় মিলাদ, সে নামের উসিলায় মিলাদ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। শেষ মরণটা মদিনাতে রেখে দিও কপালেতে, রেখে দিও কপালেতে। শেষ মরণটা মদিনাতে রেখে দিও কপালেতে। আমরা মুহাম্মদি প্রেমে যেন, মুহাম্মদি প্রেমে যেন হই সদা বেকুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সে নামের উসিলায় মিলাদ, সে নামের উসিলায় মিলাদ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। ইয়া ইলাহি সাদকায়ে মিলাদ রাসূল, এ সালামি आज जाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद गहोर सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसरत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।